যারা কিনা পরিপূর্ণ পর্দার পাশাপাশি স্টাইলিশ একটি লুকের বোরকা আপনারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে থাকবে তুবা কটি বোরকা। তুবা কটি বোরকা কটি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। এই তুবা কোটি বোরকাটি কিন্তু মূলত তিন পার্টের হয়ে থাকবে। প্রথমে যে পার্টি দেখিয়ে দিব এটা হচ্ছে তুবা কোটির উপরের আবায়ার পার্টি। দেখতেই পাচ্ছেন কতটা লং সাইজের একটি আবায়া আমরা রেখেছি। এই আবায়ার সাইজটি কিন্তু অলমোস্ট 50 বা 48 থেকে 50 সাইজের হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি আবায়া রাখার আমরা চেষ্টা করেছি। আবায়ার উপরে কিন্তু খুবই সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে, পালের একটি স্টোন ওয়ার্ক, এটা কিন্তু পার্মানেন্ট। দুই পাশ থেকে যদি আমি দেখিয়ে দিই, দুই পাশ থেকে এটা রিপিট মারা রয়েছে। ফেব্রিক্স হয়ে থাকবে অরিজিনাল 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সুন্দরভাবে এখানে খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। দুই পাশ থেকে ঘের হওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর করে দুই পাশ থেকে রাফায়েল দিবে। ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দরভাবে এখানে পালের ডিজাইন করা রয়েছে, রিপিট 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 পাথরের কাজ, খুবই সুন্দরভাবে এটি কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, স্টাইলিশের জন্য খুবই সুন্দর হয়ে থাকবে। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। হুডি নিকাবটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা লং সাইজের একটি হুডি নিকাব আমরা রেখেছি, কারণ বড় সাইজের হুডি নিকাব না হলে কিন্তু আপনার পরিপূর্ণ পর্দাটা খুবই সুন্দর হবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা সামনের পার্টে থাকবে দুইটি পার্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফ্রি সাইজের লুপ রাখার চেষ্টা করেছি, এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বেঁধে আপনি ফিটিং করে ইউজ করতে পারবেন। কপালটা ঢাকার জন্য এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে। আর আপনার এদিকে কিন্তু খুব সুন্দর করে কাভার করার জন্য একটা কাপড় আমরা ইউজ করেছি। এখানে স্ন্যাপ বাটন রাখা রয়েছে যাতে সামনের দিক থেকে সুন্দর করে আটকেও আপনারা ইউজ করতে পারেন। আর এই পাশে খুবই সুন্দর করে ডিজাইনের জন্য কিউট একটি বাটারফ্লাই রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে বাটারফ্লাই রাখা রয়েছে, খুবই সুন্দর। ফেব্রিক্সটা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন ইনারটি কত সুন্দর রাফেল পরা রয়েছে। ঘের থাকবে অলমোস্ট 300 ইঞ্চি ঘের, একদম ফ্রি সাইজের ঘের রাখার চেষ্টা করি আমাদের প্রত্যেকটা হুডি সেটের ইনারে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, দুই পাশে দুটি লুপ রাখা রয়েছে ফিটিং করে ওয়ার করার জন্য। আর হাতার এখানে খুবই সুন্দর করে কিন্তু রাফেল করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে রাফেল করা রয়েছে। আর এখানে এলাস্টিক রাখা রয়েছে যাতে খুবই সুন্দর করে ফিটিং হয়ে যায়। এটা ডাবল পাটার হাতা হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন স্লিভসটা কত সুন্দর ডাবল পাটার। এখন এখানে লুপ রাখা রয়েছে যাতে করে আপনারা খুবই সুন্দর করে কিন্তু এটা আটকেও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ফেব্রিক্স হয়ে থাকবে original Dubai cherry fabrics. Size পেয়ে যাবেন 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এই তুবাগুটি সেটটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 2000 টাকা। এই তুবাগুটিটি কিন্তু আগে আমরা 2400 থেকে 2600 টাকা বিক্রি করে থাকতাম, এখন কিন্তু এটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা। অনলি মাত্র 2000 টাকা দিয়ে কিন্তু এই তুবাকুটি বোরকাটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। এই ছিল আজকে পর্দা করার জন্য এবং স্টাইলিশ লুকের তুবা কটি বোরকা সেট। তাছাড়া কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।